আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি অনেকদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম। 1 থেকে 1.5 মাস হবে আমি কোনো রেসিপি আপলোড করি না, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, তার জন্য দুঃখিত আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমি রেসিপি সোমবার আর বুধবার কোনো রেসিপি দেখাতে পারিনি, এমনকি বিডি রিমনা ব্লগও আমি অনেকদিন দেইনি। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ছোট্ট একটা সিম্পল রেসিপি নিয়ে। তারপরে দেখাবো অনেক রকম রান্নাই আপনাদের মাঝে শেয়ার করব। এখন আমি তৈরি করবে দেখাবো আজকে কাঁচা আম, যেহেতু ঘরে ঘরে সবার ছোট ছোট আম বেরিয়েছে, কাঁচা আম সবার ঘরে ঘরে ভালো লাগে, তাই আমি কাঁচা আম দিয়ে একটা স্পেশাল জুস তৈরি করব। তাই আমি দেখাচ্ছি। দেখুন, চিনি নিয়েছি, লেবু নিয়েছি আর কাঁচা আম এভাবে করে কেটে নিয়েছি। ভিউয়ার্স, কাঁচা আম এভাবে করে ছোলকা সহ নেবেন, ভালো লাগবে। আর নিয়েছি বিট লবণ আর পুদিনা পাতা, এগুলো দিয়ে জুসটা তৈরি করব। তাহলে দেখুন ভালো লাগবে ভিউয়ার্স। কীভাবে তৈরি করি, আমরা ব্লেন্ড করব একসাথে সবগুলো নিয়ে ব্লেন্ড করে নিয়ে আসি। ঠান্ডা পানি তো অবশ্যই লাগবে, ঠান্ডা পানি যদি না দেন তাহলে বরফ দিবেন। আমি ঠান্ডা কুলকুল পানি দিয়ে এটা তৈরি করব। যেহেতু প্রচণ্ড গরম, গরমের সময় আমরা এগুলো যদি এক গ্লাস খাই তাহলে তো মন্দ না। বাইরে থেকে কেউ আসলো কিংবা ঘরে দুপুরবেলা রান্না করছি, তখন যদি এরকম করে কাঁচা আম দিয়ে টক মিষ্টি জাতীয় কোনো জুস তৈরি করি তাহলে তো অনেক ভালো লাগবে। লেবুটা বেশি দিবেন, আর যারা লেবু কম খান তাহলে লেবুটা কম দিবেন ভিউয়ার্স। তাহলে আমি তৈরি করে নেই আমার জুসটা, তাহলে দেখতে থাকেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি দেখানো তো কিছু নেই, তাই ব্লেন্ড করেছি আমি। ব্লেন্ড করে দেখুন ফোমি ভাব এসেছে, টেক্সচারটা কত সুন্দর হয়েছে, তাই না? আমি সময়ের সাপেক্ষের জন্য ব্লেন্ডটা করা দেখাইনি, আমি যেভাবে করে যেগুলো দেখিয়েছি ওগুলোই দিয়েছি, এর থেকে বাইরে কিছুই দেইনি। পুদিনা পাতা, বিট লবণ, লেবুর রস আর কাঁচা আম আর ঠান্ডা পানি, এগুলো দিয়ে চিনিটা অবশ্যই লাগবে, চিনিটা আপনারা কম বেশ করে দিবেন। আমি একবারে ব্লেন্ড করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখুন টেক্সচারটা এরকম হয়েছে। এরকম করে আপনারা এক গ্লাস করে খাবেন, অনেকই ভালো লাগবে, তৃপ্তি সহকারে খেতে পারবেন। কারণ গরমের সময় অন্য কিছু ভালো লাগুক চাই না লাগুক, এই শরবতটা অনেক ভালো লাগবে। যেহেতু লেবু আছে, লেবুও দিয়েছি আমি, লেবুটা তো অবশ্যই লাগবে। তাহলে আমি গ্লাসে ঢেলে পরিবেশন করে আপনাদের দেখাই।
তো ভিউয়ার্স, দেড় মাস যেহেতু আমি ভিডিও দেইনি, দেড় মাস পরে একটা ঠান্ডা ঠান্ডা কুল কুল শরবত দিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সুন্দর সুন্দর রেসিপি আপনাদের মাঝে দিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।